ওগু আমার বাচ্চা করিম আছিল বলন কেন? ও বাচ্চাকে আমার করিম আছে। এই বাচ্চারা তো কিলা বলিতাম আমি।
আলাইকুম। সুপ্রিয় দর্শক, সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল মুহিত দিদার। আমি গোলাপগঞ্জের উত্তর ঘোষগাঁওয়ে আছি, যেখানে কোটা বিরোধী আন্দোলনে ৪ই আগস্ট শাহাদত বরণ করেছেন গৌসুদ্দিন। গৌসুদ্দিন শাহাদত বরণ করেছেন ৪ই আগস্ট, কিন্তু তার শার্ট, কাপড় এগুলা এখনই আছে যেভাবে তিনি রেখেছিলেন। তিনি ৪ই আগস্ট শাহাদত বরণ করেছেন গোলাপগঞ্জে। আজকে তার মা ভাইদের সাথে আমরা কথা বলবো, কিভাবে তিনি শাহাদত বরণ করেছিলেন ৪ই আগস্ট সে সম্বন্ধে জানবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন।
সিএনজি চালাইতা, সিলেটি সিএনজি চালাইতা। না করছি যাইতা না, বলে আমার কথা মানছেন না, না না উঠে কইছে আম্মা রাজনীতি যাইতাম রোগ ওগুলোর লগে না চললে দশের লগে চলি না, আমি কোনো এক মানুষ নেই। ও কইয়া আপনার বারইয়া গেলা, আমারে যাইতে সালামও করিয়া সালামও করিয়া মাথা উয়াতাইয়া দিয়া যাইরা। গুল্লি বাজুয়াই পড়ছে, গুল্লি খালিছে, গৌছে গুল্লি খালিছে, গৌছে গুল্লি খালিছে। আমার ভাই ফুতে ও ভাই ফুতে ফোন করে কইছে গৌস ভাই গুল্লি খালিছ। আর ও তো আর আমি কোনটা কইতাম পারি না। ও আমি বেউস এসে আনচইন এসে লাশ আনিয়া দেখাইছ, দেখাইছ। আমার দড়ি দড়ি নিচে নিয়ে চৌকে আলি দেখতাম চাইছি, এবার জল খাইয়া পড়ে গেছে।
চাইয়াও তোমার লাশ যেমনে লইয়া আইছেন আর আমি যখন কইতাম পারিয়া না কোনটা। এসে আমারে দড়ি দড়ি লইয়া গেছেন লাশ দেখা। খাইছেন দইছেন খাইয়া খান গেছেন গিয়া। এতো গিয়া হিবার হনতে নেয়া হিবার আইছেন অন্য একিটা পড়ছে আটুটে একিটা পড়ছে। আইয়া ইবার নাইয়া দইয়া হিবার তাই খাইয়া দইয়া গেছে। আও অকলে বাইর বউ আনতে উষারা মিনত করি মায়ও মিনত করি পারছি না। হইছি না, আমি যাইতাম, আমি সয়ে দিব দর্দ হইব আমার। ওটা আমারে কইরা কইয়া কইয়া ও বার হইয়া গেলাম, আর রাখতাম পারছি না। হইতাম আমি শহীদ হইতাম দোয়া করি ওখানতে দেশ লাগিয়া। ও মনে তাই না রে বাবা, আমার জান
না, মনে থাকার কথা না যে।
ওগু আমার বাচ্চা করিম আছিল বলতেন, ও বাচ্চাকে আমার করিম আছিল।
না,
ঘটনা বিকাল 3টার দিকে আমরা সব জমা হয়েছি, জমা হইয়া মিছিল লইয়া আইছি। মিছিল লইয়া হওয়ার পরে আমরা গোলাপগঞ্জ থানার সামনে মিছিল লইয়া আইছি। মিছিল লইয়া হওয়ার পরে ছাত্রলীগের ফুয়াইন যারা আসলো মানে এরা দিলে একটু ইয়ে করছে, করার বাদে আমরা দৌড় দিছি, দৌড় দিয়া গিয়া আমরা সাইডে তারাও ইয়ে করছে, ইটা আইছে পুলিশে টিয়ার সেল মারছে, আমরা লোকে ইটা ইটি করছি। ইটা করার বাদে এলাপাতারি গুল্লি আরম্ভ হয়েছে। গুল্লির সময় লোক গৌসুদ্দিনও গিয়া গুল্লি হামাইছে, হামাইয়া তাই ইয়ে করছে।
বিয়া হাঞ্জাওয়ালা আগুয়ানে ধরে আইলে এই গতর টিপিয়া দিতরা, মাথা টিপিয়া দিতরা, পা টিপিয়া দিতরা। আম্মা আম্মা গো আরাম পাইরাইনি, আরাম পাইরাই। এই বাচ্চার কথা কিলা বলি আমারে। পেটর দান বলে মনে হইব না, পেটর দান আমার গেছে না, আমার কোনো হইব না রে বাবা। আর তো বলতে করতে মনে হইব। ও শার্ট দেখি আর ও জুতা দেখি আর ও ইটা দেখি আর মনে নাই। মুমিন মুসলমান আল্লাহ ওগুলোর বুক কান খালি ওর না যেন আল্লাহ ঠান্ডা রাখুক। আমার তোর দাদা বুয়া গো খাঁচা মাছ টুকরা বার হইয়া গেছে, আর মিডিয়া আমার কিছু আইলা না। আর আর একজনের লাগি দোয়া কথা নি, আল্লাহ ওগুলোর বুক আল্লাহ শান্তি রাখুক বুক কান্তা বাচ্চা বাচ্চা দিয়ে।